হাই হাই সুন্দর তো। এই কিরে টানে টানে কই? ইয়াহু, ওই দেখছস? ওই রাত দেখ কই সব কই
কই নি তাই নি তাহলে
কইলে
আমার ট্যালেন্ট, আমার ট্যালেন্ট।
আমি এই
ও বাবু
এই নাইবেন না, নাইবেন না, not allow.
এ হিনে হিনে
I পাইব না তো, আই পাইব না তো।
এ ভাই বলে রে বাইরে মুখে
হিনে ভাই।
এই সাইডে না। হাই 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 হাই, তোটা টুক দিছিল কিরে?
ছাড় ছাড় ছাড়
হ্যাঁ পরে না যায় দেখ।
কালকে পাইছিস না আমি ঠেকা বাইতে রাখ, ঠেকা বাইতে রাখ।
হাই হাই কি রে আজকে?
কালকে পাইছিস না আমি কই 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 আমাদের কই দেখেন গাইস, কই কই আমাদের হুজুর ভিডিও করছে।
হ্যাঁ সেই, হ্যাঁ ধরো ধরো। তুমি কি দিয়ে ই করছো? কি দিয়ে মারছো?
পিঁপড়া ডিম কই ঢুকো না, রাখ রাখ, আমার বালতিতে রাখ।
পিঁপড়ে ডিম। ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, পরে যাবো, পরে যাবো। ও ওটা ইতে রাখো, পলিতে, পলিতে, ওর বালতিতে রাখো।
এই যে এই যে আমার বালতিতে রাখ। কালকে তো রয় না, আমার বালতিতে রাখ। রয়না করছিলাম কালকে।
রয় না, ভালো মাছ তো
এই যে বইছে
বইসে হয়েছে। হ্যাঁ হ্যাঁ বসিতে ধরছে, বইসে। কই মাছ, কই মাছ দেখেন।
দেখেন,
পড়ে যাবে, পড়ে যাবে না, থাক থাক থাক, পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম।
দেখেন
তবে আজকের ভিডিওটি একটি আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আমরা এসেছি গ্রাম অঞ্চলের মাছ ধরার দৃশ্য দেখাবো আপনাদের।
I high সেই কই। হ্যাঁ ওইটাই, ওইটাই, ওইটাই দুইটা ধরছে।
শৈশবকালে ছোট ছোট বাচ্চারা বড়শি দিয়ে কিভাবে মাছ ধরে, সাথে সাথে দেখতে পাচ্ছেন নদীর কিনারে একজন জেলে ভাই, তিনি মাছ ধরার জন্য এসেছে, তার সাথে একটি ছোট বাচ্চা রয়েছে।
তোমার বাটা মাছটা কি করছো? ফালাই ওই ওই একটু একটু ওইটা মাইনাস দাও।
হাই হাই, এটা একটি কি বাইন মাছ, দেখুন বাইন মাছ, এই বাইন মাছ ছোট বাচ্চা ধরতেছে।
কত বিশাল পাই। I high high high, এটা বিক্রি করতে কই যাবা?
বিদেশ।
বিদেশে?
তো দেখি কি মাছ পেয়েছে এই বাবু।
তাহলে বিমান ভাড়া করো। দেখি কত পাইছে মাছ।
না, অত মাছ পায়নি, কারণ হলো মাছ নেই নদীতে, মাছ কিভাবে থাকবে?
হাই হাই রে, এই মাছটি কোথায় ই করবা, রান্না করবা কি দিয়ে?
আমরা মানবতা হারিয়ে ফেলেছি, কারণ নদীতে মাছ প্রজন্ম বাড়ার পূর্বেই চায়না জাল, বিভিন্ন প্রকৃতির জাল দিয়ে ছোট ছোট পোনা মাছ সহ সব ধরে ফেলি, কিন্তু বড় হওয়ার কোনো সুযোগ নেই এবং সেখান থেকে বংশ বিস্তার করার কোনো সুযোগ নেই।
ব্যাগে? হ্যাঁ, কত লোক খাওয়াবা এই মাছ দিয়ে? একশো মানুষ খাওয়া যাইব? বেশিও খাওয়া যাইব? আচ্ছা তাহলে মাইকিং করবো, ফোন দিব সবাই রে, সবাই ফোন দেই যে তাড়াতাড়ি আহ।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় খাল, নদী, পুকুর, এই সমস্ত জায়গাগুলো সেচে একদম সেচ করে সম্পূর্ণ নির্যাস করে মাছ ধরে ফেলে।
এটা আমাদের ওই বেড়ি বাঁধগুলো ছাড়লে মোটামুটি মাছ হয়, বাঁধের কারণে মাছ হয়।
তো যার কারণে, যার ফলে মাছের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে।
হ,
আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের মুরব্বীরা, আমাদের যারা আরো দাদারা বিভিন্ন পর্যন্ত বড় বড় মাছ ধরেছে এবং তারা পেয়েছে নদীতে গোসল করতে গিয়ে না মাছ ধরছে, কিন্তু এখন পাবে কিভাবে?
যদি আটকে আটকে হাই হ্যাঁ, ওই বানের কারণেই মাছ পাওয়া যায় না।
এখন তো সব একদম ধরে ফেলে, শেষ করে ফেলে। তো সম্মানিত দর্শক, চলুন আমরা দেখি ছোট ছোট বাচ্চারা কিভাবে মাছ মারে বড়শি দিয়ে।
ওই রাতুল আসে না? ও তো ওই সেটে মারতাছে। কিরে রাতুল ওই দাই বললে কে?
তো দেখতে থাকুন ফুল ভিডিওটি, আশা রাখি খুব মজা হবে। শেষের দিকে দেখি koi mach কি দিয়ে, ভালো মাছ তো, হ্যাঁ হ্যাঁ পুঁটি মাছ।
রাতুল কতটি পাইছস তুই? কতটি পাইছস?
এগুলো যদিও আমাদের কাছে অল্প কয়েকটি পুঁটি, তা কিন্তু তাদের স্বপ্ন, সকাল থেকে তারা মেরেছে মাছ, koi mach এভাবে দেখুন।
পাস নাই?
আর পাস না।
তো সম্মানিত দর্শক, এই জায়গা থেকে আমরা, এটা হলো নবাবগঞ্জের প্যালেস পার্কের পাশেই।
তোর মাছ কই? দেখি এদিক তাকা, এদিক তাকা, তোর দেখাই দেই।
দেখুন ছোট ছোট বাচ্চারা তারা হাসে খুব খুশি মনে, মাছ মারার সময় পাস করে।
তুই সে যাইলে
তো তারপরে এই সমস্ত বাচ্চারা মাছ মারায়, এগুলো খুব ভালো, মোবাইল আসক্তি এবং নেশা, বাজে নেশা থেকে ফিরিয়ে রাখে।
রাতুল যাইলা তো তোরা দুইজনে এলি। আজকে তুই যদি মাছ না পাস তাহলে তো দেখবি আমি।
দেখুন ছোট ছোট বাচ্চা নদীর কিনারে বসে একদম সুন্দরভাবে তারা মাছ মারতেছে। দেখি koi মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। তো দেখতে থাকুন ফুল ভিডিওটি।
দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ, koi mach
হ্যাঁ হ্যাঁ সুন্দর। আচ্ছা আরো কই? আয় হায় সুন্দর তো।
শানদার কই।
এই কিরে টানে টানে কই? ইয়াহু, ওই দেখছস? ওই রাতুল দেখ কই, সব কই।
কই নি
বললে
আমার ট্যালেন্ট, আমার ট্যালেন্ট।
তাই নি তাহলে আমি ওই ওই বাবু
এই নাইবেন না, নাইবেন না, not allow.
এ হিনে হিনে
I পাইব না তো, আই পাইব না তো।
হিনে বাইরে দেবো কথা।
হ্যাঁ তাড়াতাড়ি দেখ না বেটা, তোরা তোরা মার। হাই হাই টেনে ও দুইটা উঠে গেছে।
পাঁচবার তো দিব না,
কে পাত বার দেবো না?
আমার বাবার জায়গা
না পাত
আমি কইতে ওই দূরে পাত বাইরে যাবো,
না, এক এক সাইডে না, বাইজে না যায় পাত পাত মাছ নেই।
তো পাত এক সাইডে পাত দিতে সবাই এদিকে আইলে দিব না,
তোরা আরেক সাইডে পাত।
কাটা খাইছি বড়টা করে গেল।
আবার এদিকে
এই তো বুঝলাম না, তোরা এখানে দেখ দেখতে দেখলে হয়।
ওই সাইড যা, ওই আধা দিকে ওদিক যাইবই মাছ।
আমি তো পেঁপে ডিম দিছি, আমারটা তো খাওয়ার কথা। পিঁপড়ে ডিম দিছো, আমাকে একটু দি। ওই দিকটা বাকি।
ও কাম বাদে এলা দিস, দুইটা কই উঠে গেছে। তুমি কতটি পাইছা?
এ পুটি
ওই দাও না, পরে জানা জানা পরে গেলে তো শেষ।
যা কই আমার বন্ধু।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গ্রাম অঞ্চলের একদম মাছ, তাজা পুঁটি মাছ সহ koi mach, বিভিন্ন মাছ। আর নতুন এবং গোলা পানি আসাতে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে। দেখা যাচ্ছে এই যে গোলা পানি, এবং এখান থেকে একটি নদী বলে অন্যান্য পানি যখন নেমে যায় সেই পানির স্রোতে অনেক মাছ পাওয়া যায়। তো সে মাছ ধরার জন্য দেখা যাচ্ছে এই যে দেখুন, ওই যে দেখুন, ওই কই কি কি মাছ তুই কি পাইছিস কই? এই সাইডে না? হাই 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 হাই, তোটা টুক দিছিল কি রে? হ্যাঁ পরে না যায় দেখ।
ডুবাই নিয়ে গেছে।
ঠেকা বাইতে রাখ, ঠেকা বাইতে রাখ।
হাই হাই, কি রে আজকে?
কালকে পাইছিস না আমি কই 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 আমাদের কই দেখেন গাইস, কই কই আমাদের হুজুর ভিডিও করছে।
হ্যাঁ সেই, হ্যাঁ ধরো ধরো। তুমি কি দিয়ে ই করছো? কি দিয়ে মারছো?
পিঁপড়া ডিম কই ঢুকবো না, রাখ রাখ, আমার বালতিতে রাখ।
পিঁপড়ে ডিম। ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, পড়ে যাবো, পড়ে যাবো। ও ওটা ইতে রাখো, পলিতে, পলিতে, ওর বালতিতে রাখো।
এই যে এই যে আমার বালতিতে রাখ। কালকে তো রয় না, আমার বালতিতে রাখ। রয়না করছিলাম কালকে।
রয় না, ভালো মাছ তো
এই যে বইছে
বুঝতে হয়েছে। হ্যাঁ, বসিতে ধরছে, বুঝতে কই মাছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা খুব আনন্দের সাথে তারা মাছ মারতেছে, খুবই আনন্দের সাথে মাছ দেখুন, মজা, এমন মজার কমে পাওয়া যায়। দেখুন ভিড়, শুধু এখানে নয়, ও পাশে রয়েছে নবাবগঞ্জের কলাকোপাতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে খুবই আনন্দের সাথে তারা মাছ মারতেছে, এক একজনের সংগ্রহ।
একটা ট্যাংরা পাইছে।
ট্যাংরা দেখা যাচ্ছে একটা ট্যাংরা সহ ছোট ছোট। তো এমন আনন্দ পেতে হলে গ্রাম অঞ্চল ছাড়া এগুলো পাওয়া যায় না মূলত। সবসময় দেখা যায় কই মাছ দেখুন, পড়ে যাবে, পড়ে যাবে না, থাক থাক থাক, ধরিস না, পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
দেখেন পড়বে না পড়বে না। দেখেন
হাই হাই, সেই কই
আবার একটা তুললি দুই রে
না, ওইটাই ওইটাই না, ওইটাই দুইটা ধরছেন। দেখুন ভিড়,
উপর গেলে রে মাছগুলো পাইতাম রে।
খুব দক্ষতার সাথে, শুধু বড়শি পাতলেই হয় না, মূলত বড়শিতে একটা দক্ষতার সাথে না।
আমার লোক বেরিয়ে না। ওই গেলাম মাসুম, আ গেলা আবার ওই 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 জায়গায় যা।
গ্রাম অঞ্চলের মজা।
ওই আমি মনে হয় না।
এটা অফিস নেই।
I I আবার
তো শুধু এখানে নয়, সাথে সাথে দেখা যাচ্ছে আরো ঝাঁকে ঝাঁকে বিভিন্ন জায়গায় বসে বসে মাছ মারতেছে। এই মাছগুলো মূলত একদম তরতাজা গ্রাম অঞ্চলের পুঁটি মাছগুলো। দেখুন এখানে একজন মাছ মাছ মারতেছে, আবার পড়ে গেছে। হায় হায়, আবার কাছে পাতো পড়বো পাইবা। এই যে দেখুন একদম
ও সামনে যাই দেখেন কেদা আছে।
থাক, এই যে দেখুন বিভিন্ন জায়গায় বিভিন্ন জন এভাবে মাছ ধরতেছে। মাছ, হায় হায়, কি রে ভাই, টানে টানে মাছ, টানে টানে মাছ। কিরে কোথায় রাতুল? কো রাতুল নাই? রাতুল পাইছস? হাই হাই, যাকে যাকে এক একজন।